আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব একদম সহজ উপায়ে perfect vhona khichuri recipe. তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি দুই পদের ডাল নিয়েছি, মসুরের ডাল আর মুগ ডাল। আমি সমানভাবে নিয়েছি, হাফ পট করে নিয়েছি। এখন দুটি ডাল একসাথে মিক্স করে নেব। দুটি ডাল একসাথে করে নিলে খিচুড়িটা খেতে ভালো হয়। শুধু যে কোনো একটি ডাল দিয়ে রান্না করা যায়, বাট তেমন একটা ভালো হয় না, খেতেও তেমন একটা মজা হয় না। এখানে আমি পোলাওর চাল নিয়েছি এক পট। চালগুলো এখন ধুয়ে নেব। চলে আসলাম এখন আবার। এখন আমি ডালগুলো ভেজে নিব। ডালগুলো ভেজে নেওয়ার কারণে সুন্দর একটা স্মেল বের হবে আর খিচুড়িটাও ঝরঝরে হবে। সুন্দর একটা স্মেল বের হওয়ার আগ পর্যন্ত আমি ডালটা ভালো করে ভেজে নেব। যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। সবার কাছে আমার একটাই অনুরোধ রইল, প্লিজ লাইক দিয়ে একটা ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। এই যে দেখুন আমার ডালটা ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডালটা একটা একটি পাত্রে পানির মধ্যে ঢেলে দেব। আমি প্রায় বিশ মিনিটের মতো ডালটা ভিজিয়ে রেখেছি। এতে করে ডালটা ফুলে উঠবে এবং কিছুটা নরম হবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন চলে আসলাম রান্নার মূল কাজে। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখন আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ পেঁয়াজটা দেওয়ার পর এখন আমি দুটি তেজপাতা দিলাম। একটা তেজপাতা একটু বড় সাইজ, সেজন্য এটাকে ছিঁড়ে দিলাম, আর একটা আস্ত দিয়েছি। আর এখন দেব তিনটি দারচিনির টুকরো, যেহেতু ছোট ছোট সেই জন্য তিন টুকরো দিচ্ছি। আর দারচিনিগুলো আমি ধুয়ে দিয়েছি, দারচিনির মধ্যে অনেক ময়লা থাকে। আর দুটি এলাচ আমি থেতলে দিয়েছি, আর একটা দিব আস্ত। দুইটা লবঙ্গ দিয়েছি, লবঙ্গ বেশি দেব না, কারণ কামড় পড়লে খুবই খারাপ লাগে, ভালো লাগে না। বিশেষ করে আমার মেয়ে এটা পছন্দ করে না, সেজন্য দুটি দিলাম। এখন আমি হালকা বাদামি হওয়ার আগ পর্যন্ত পেঁয়াজটা ভেজে নেব। এই যে এ পর্যায়ে আমি দিলাম রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, এখন নেড়ে চেড়ে নিচ্ছি, আদাটা একটু ভেজে নেব। এখন আমি এক একে সব মশলা দিয়ে দেব। এক চামচ হলুদ গুঁড়া দিয়েছি, আর দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দেড় চামচ দিয়েছি। আর দিলাম ধনিয়া গুঁড়া এক চামচ, আর এক চামচ জিরা বাটা দিলাম। জিরাটা আমি বাটা খাই, আমার কাছে মনে হয় বাটাটা দিলে তরকারিটা একটু টেস্ট ভালো আসে। এখন আমি সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেব। তেলটা উপরে বেশি বেশি ওঠা পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নেব। যারা এখনও আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এই যে দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে ভালো করে, উপরে তেলটা ভেসে উঠেছে। মশলাটা যত কষানো হয় সব তরকারি ভালো হয়। এখন আমি দিয়ে দিব চাল আর ডাল একসাথে আমি ধুয়ে রেখেছিলাম, একদম ঝরঝরে করে নিয়েছি। পানি থাকলে আসলে ইয়াটা ঝরঝরে হয় না, খিচুড়িটা ঝরঝরে হয় না, সেজন্য আমি আগে থেকে ধুয়ে রেখে একদম পানিটা ঝরঝরে করে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই যে দেখুন, আমি একটু ভালো করে কষিয়ে নেব, আবারও ভেজে নেব ডালটা আর চাল আর ডাল একসাথে। এ পর্যায়ে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিলাম, এটা ফ্লেভারের জন্য। আমার চাল ডাল একসাথে ভাজা শেষ হয়ে গেছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। আমি এক পট চাউলের সাথে আমি প্রায় আড়াই কাপ পানি দিয়েছি, কারণ চাল আসলে নতুন আর পুরানের সাথে নির্ভর করে কতটুকু পানি লাগবে। পুরান চাল হলে একটু পানি বেশি লাগে আর নতুন চাল হলে কম লাগে। সেজন্য আমি গরম পানি দিই সবসময়, কারণ গরম পানি দিলে ভালো হয়। পোলাও পোলাও বলেন, খিচুড়ি বলেন বা বিরিয়ানি বলেন, এটা ঝরঝরে হয়। সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আমি এখনও চুলা থেকে নামাইনি, আমি একটু আরও দুই তিন মিনিটের মতো দমে রেখে দেব। আমি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত করতে পারিনি। এই যে দেখুন কতটা ঝরঝরে হয়েছে।
চুলা থেকে নামিয়ে নিলে এটা আরও জর্জর হয়ে যাবে। আমার চাউলটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, বাট দেখতে আস্ত লাগছে। আসলে খিচুড়িটা খুবই মজা হয়েছে, খুবই ভালো হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। এভাবে রান্না করলে খিচুড়িটা খুবই সুন্দর হয়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।